শোনো শাহানূর, বাইরে থেকে ঢাকা শহরে আসলে মানুষের মধ্যে একটা চেঞ্জ হয়। তোমারও অনেক চেঞ্জ হয়েছে, কিন্তু তোমার চেঞ্জটা না খুব দ্রুত হয়েছে। তোমার এই যে এখনকার পোশাক আশাক, চালচলন, এগুলো দেখলি কেউ কবে না যে তুমি নড়াইল থেকে আসিছ, সবাই কবে তুমি বিলেত থেকে আসিছ। আমার মাথার চিন্তাটা এখন দুটো ভাগে বিভক্ত। আমার ডাইন দিকে কালাম আর আনোয়ার খুব পেইন দিচ্ছে, বুঝছো, খুব পেইন দিচ্ছে। মনে হচ্ছে এই কালাম আর আনোয়ারে আমি ছিঁড়ে মাইরে একদম টুকরো টুকরো করে কাইটে একদম নদীর জলে ভাসায় দেই।
শোনেন শফি ভাই, আমি কতদিন ধরে দেখতেছি আপনি তিনটে নাম নিয়ে পড়ে রয়েছেন, আনোয়ার, জানোয়ার আর কালাম আর শাহানুর, তাই না? কেন আপনার সব নাম নিয়ে পড়ে থাকতে হবে কেন কন তো? আপনি তো থাকবেন সিনেমা নিয়ে। আমি দেখতেছি আপনার দ্বারা কিছু হবে না। আমি ভাবেছিলাম বাংলাদেশে যদি কেউ বড় কোনো পরিচালক হতে পারে সেটা হচ্ছে আপনি। এখন দেখতেছি এসব আর কিছু হবে না। ছোটোবেলায় আমি যখন সিনেমা হলে সিনেমা দেখতে গেলাম, সে অনেক পুরনো সিনেমা হল তসবির, আমার কাকির সাথে গেছিলাম সিনেমা দেখতে। আমাকে নিয়ে গেছিল রিক্সায় করে, সারা রিক্সা কি সুন্দর পর্দা দিয়ে ঢেকে দিছিল, শাড়ি দিয়ে পেঁচাই দিছিল। আর আমি সেই ছোটোবেলা থেকে স্বপ্ন দেখতেছি নায়িকা হব, আর সেই সিনেমার পরিচালক হবেন আপনি। কিন্তু এখন দেখতেছি আপনি আর কিছুই করতে পারবেন না, ওই সব নাম নিয়েই পড়ে থাকেন, বুঝতে পারিছেন?
কি করছো তুমি? হবে না মানে? ঠিক আছে, আজকে থেকে ডাইন দিকে আনোয়ার আর কালাম বাদ, ওখানে সিনেমা, ডাইন দিকে সিনেমা আর বাম দিকে তুমি, ডাইন দিকে সিনেমা বাম দিকে শাহানুর, ঠিক আছে?
ঠিক আছে, বুঝেছি। সিনেমা ডান দিকে বাম দিকে আমি, বাম দিকে আমি, সিনেমা ডান দিকে, বুঝতে পারলাম। কিন্তু সবার আগে থাকবে কিন্তু সিনেমা।
সিনেমাও থাকবি, শাহানুরও থাকবি। সিনেমা শাহানুর, শাহানুর সিনেমা।
এখন একটা কথা কন তো, আপনি জানেন এই পরিচালকরা কি করে?
কি করে?
পরিচালকরা নায়িকার সাথে প্রেম করে, প্রেম করার পরে নায়িকারা সিনেমা বানায়, সিনেমা বানানোর পরে কি হয় বলেন তো?
কি হয়?
বদনাম হয়, সারা দুনিয়া বদনাম হয়ে যায়।
হয় যদি বদনাম হো কারো, আমি তো এখন আর নই কারো। আনোয়ার ভাই কেমন আছেন?
আছি ভালো।
একটু চা খান।
না চা খাবো না, কিসের কি জানি
আরে কি কর, আপনি কি দুধ চা খাবেন না রং চা খাবেন?
পরে পরে।
আরে চিনি। আচ্ছা আমাদেরকে দু কাপ চা দেন তো। আচ্ছা শোনেন, আপনারা আমি যে জন্য ডাকিছি, আপনি এখন যেই খেলা খেলতেছেন এই খেলা অনেক আগে আমি খেলেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ
আপনি এখন যেই স্কুলে মাস্টারি করতেছেন, আমি একসময় ওই স্কুলের হেডমাস্টার ছিলাম। এই সেলুন, ক্যারাম বোর্ড আর সিনেমা এই করতে করতেই বড় হয়েছি। আর মানুষ চিনতে চিনতে একটা মানুষের দিকে একবার তাকালেই আমি বুঝতে পারি মানুষটা কেমন, বুঝতে পারি স্যার?
কিন্তু আমার দিকে তাকান, আপনি আমারে কালকে এই দেশের প্রধানমন্ত্রী বানায় দেন, প্রাইম মিনিস্টার বানায় দেন, আমি কিন্তু বদলাবো না। আমি এই পাগলা শফিই থাকবো, আমার ভিতর কোনো অহংকার নেই। আমি ঢাকায় এসেছি একটা ছোটোখাটো স্বপ্ন নিয়ে, নড়াইলে ঘর সংসার বাদ দিয়ে, সেটা হচ্ছে একটা সিনেমা বানাবো। আর কি খেলা দেখতেছি, খেলা দেখতেছি ও আমার স্বপ্ন পূরণে ষড়যন্ত্র করতেছে বাধা দেওয়ার জন্য। আবার নর্থ বেঙ্গলের কেউ কেউ ওরে ইন্ধনও যোগাচ্ছে। শোনেন, আমার দিকে তাকান, আজকে যদি আমি কালামরে ডাইকে একটু দুধবোধ খাওয়াই বলি যে নর্থ বেঙ্গলের কেউ কেউ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে ইন্ধন যোগাচ্ছে, ও কি করবি জানেন? একদম এরকম সিরে ফাইরে মাইরে ফেলাই দিবি। ওই যে কোরবানির গরু আছে না, জবাই করার পরে যেভাবে এরকম একটা পোজ দিয়ে চামড়াটা ছিলে দেয়, ওইভাবে একদম ছিলে ফেলাবে। আপনি তো কালামরে চেনেন না, ও আমার কি লোক।
শফি ভাই, কালাম হচ্ছে নড়াইলেরই ছেলে, আপনি নড়াইলে, ও তো আপনার কথাই শুনবে, আমার কথা কিসের লাই শুনবে বলেন? আর কালাম আসলে ভালো লোক না, ওকে তো আর আমি আমার কাছে প্রশ্রয়ই দিব না। তো একটা অনুরোধ শফি ভাই, সেটা হলো যে ওই ভুল বুঝে কাউকে চিড়া ফেরা ফেলেন না। খো
আমার অনেক বয়স হয়েছে, ঢাকা শহরে নানান লোকে নানান ধরনের ষড়যন্ত্র করে, আমার কিন্তু কিছু হারানোর নেই। কিন্তু আমার স্বপ্ন পূরণে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে আমি কি করব আপনি বুঝতে পারতেছেন? আপনার আর বলার দরকার আছে? আমার মনে হয় না আপনার আর বলার দরকার আছে। আমি যাই।
যান শফি ভাই, কিন্তু মানে ভুল বুঝে না।